আসসালামু আলাইকুম কবুতর ও পাখি প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? যে খাঁচাটা দেখতেছেন আপনারা, এটা হলো একটা 6 খোপের পাখির খাঁচা। চাইলে এখানে আপনারা কবুতর মুরগি পালন করতে পারবেন। খাঁচাটার স্পেসটা অনেক বড়। এই সামনে দেখতেছেন না, এই সামনে স্পেস আছে এক একটা খোপে 25 ইঞ্চি করে। আর সাইডে যে খোপটা দেখতেছেন এখানে হচ্ছে 18 ইঞ্চি, 25 বাই 18। এক একটা খোপের উচ্চতা আছে টেরের লাইন সহ 20 ইঞ্চি। যে খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি। নিচে চাকা সিস্টেম করা আছে, দেখেন চাকার লক আছে, স্ক্রু আছে, পরবর্তীতে চাকা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। টেরে দেওয়া হয়েছে পায়খানার জন্য। প্রত্যেকটা খোপের পার্টিশনগুলো আপনারা চাইলে বাইরে করে রাখতে পারবেন, চাইলে ঢুকেও দিতে পারবেন। খাবারের বাটি, পানির বাটির সিস্টেম ভিতরে করে আছে, কারণ যে ভাই পালবে উনি এর ভিতরে টিয়া পাখি পালন করবে। প্রত্যেকটা দরজায় তালা মারার সিস্টেম করা আছে। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। এই খাঁচাটা যাবে নারায়ণগঞ্জ জেলায়। খাঁচাটা নেওয়ার জন্য লোক আসতেছে, ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেবো আজকে। চাইলে আপনারা যে কোনো ধরনের পাখি এখানে পালন করতে পারবেন। দরজাগুলো রাউন্ড দরজা এবং তালা মারার সিস্টেম করা আছে। খাবারের বাটি, পানির বাটির সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। টেরের লাইনটা আছে 2 ইঞ্চি, টেরের লাইনের উপরে তার দেওয়া আছে যেন পাখি ওদিক দিয়ে না বাড়তে পারে। ডাবল সেলফের খাঁচা এটা। সাইড দিয়ে বিডিং বক্সের ব্যবস্থা আছে। প্রত্যেক খোপে বিডিং বক্স আছে, এই মোড়া তিনটা, ওই মোড়া তিনটা, কারণ পাশাপাশি 2 খোপ করে খাঁচাটা। তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। যদি আপনারা কবুতর পালতে চান, কবুতর পালন করতে পারবেন। কবুতর পালন করলে চিকা বায়দূর এই খাঁচায় ঢুকতে পারবেন। এই চাকা সিস্টেম দেখেন, চাকাগুলো রিপ্লাই করে টান দিলে।
এই যে বেরিং আছে পকেটগুলি, এবং দুই সাইডে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে ধরে নেওয়ার জন্য, ধরার সুবিধাতে দুইটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। পিছনের সাইডটা খাঁচাটা ঘুরিয়ে ফিরে আপনার চতুর্থ সাইডে দেখাইলাম। চাইলে আপনারা এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। একটা অর্ডারই কারখানা, অর্ডারের মাধ্যমে আমরা খাঁচাগুলা বানিয়ে থাকি। আপনার পছন্দ, আপনার ডিজাইনের মতো খাঁচা আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। ভালো মানের খাঁচা যারা খুঁজতেছেন মার্কেটে, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, দরজার ডিজাইনটা, এবং প্রত্যেক দরজায় এরকম করে তালা মারার সিস্টেম করে দিছি। এখানে টোটালে 6টা টেরে আছে। প্রত্যেক তালাতে খাবার বাটি, পানির বাটি সিস্টেম করা আছে। আমরা আবার তো একটা করে লাগাই দেখাইলাম আপনাদের। এবং এই দেখেন পার্টিশনে হ্যান্ডেল ধরার সিস্টেম করা আছে, স্লাইডিং সিস্টেম। পার্টিশন লাগাইতে পারবেন, চাইলে খুলে রেখে দিতে পারবেন। চাকা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনার একান্ত রুচি। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো লাগলে উপরে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেষ করার আগে দামটা বলে দিই, 175 টাকা কেজি খাঁচাগুলো বিক্রি করি, কিন্তু ডিজাইন পরিবর্তন হলে 180 টাকা বেশি। আমরা এই খাঁচাটা 180 টাকা কেজি বিক্রি করছি। 69।